বন্ধুরা নমস্কার, আমি daliya Mukherjee, reiki grandmaster and spiritual সাবজেক্টের গ্র্যান্ডমাস্টার অ্যান্ড মাস্টার টিচার। আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, কিছু নতুন তথ্য পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছবে। আজকের ভিডিওতে আমি বলতে চলেছি রাহুর মহাদশা। রাহুর উপদ্রবে অনেক মানুষ জেরবার। রাহু মানুষকে এমন গাড্ডায় ফেলে দেয় সেখান থেকে সে কিছুতেই উঠতে পারে না। তবে সবার ক্ষেত্রে নয়। রাহুর দুটো ফল আছে, একটা হচ্ছে শুভ ফল আর একটা হচ্ছে অশুভ ফল। রাহুর নাম্বার হচ্ছে ফোর। এই ফোর নাম্বার মানুষের জীবনে কিন্তু ভীষণ কার্যকরী। ফোর নাম্বার যদি না থাকে তাহলেও কিন্তু লাইফটা একদম শেষ হয়ে যায়। তাহলে রাহু থাকলেও বিপদ, রাহু না থাকলেও বিপদ। তাহলে আমরা কি করব? এখানে বুঝতে হবে, আমাদের ব্যালেন্স করতে হবে। রাহুর অশুভ প্রভাব পড়ে গেলে আমাদের ক্ষতি হয়ে যায়, আবার রাহুর শুভ প্রভাব হলে তাহলে আমাদের জীবন উন্নতি হয়। কেননা যত মানুষ আজ পর্যন্ত উন্নতি করেছে জীবনে, সবাইকে রাহু সাহায্য করেছে, সেই জন্য তারা উন্নতির পথে এগিয়ে গেছে। এখন কখন সাহায্য করে কখন করে না, এই রাহুর মানে অদ্ভুত চরিত্র, একই সঙ্গে দৈত্য কাজ করতে পারে। কিভাবে করে আমি একটা আপনাদের উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আপনারা অনেকেই এই পরিস্থিতির শিকার, সেই কারণে এই উদাহরণটাই আমি আপনাদের দিতে চলেছি, তাহলে আপনারা খুব ভালো করে বুঝবেন এবং আমি আপনাদের রেমেডি বলে দেব কিভাবে এই পরিস্থিতি থেকে আপনারা বেরোতে পারবেন। আমি আগে রাহুর চরিত্রটাকে একটুখানি বলে নিই, কিভাবে গাড্ডায় ফেলে আর কিভাবে আপনাকে তৈরি করে। ওই যে বললাম রাহুর নাম্বার ফোর, ওটা আপনার জন্য ভীষণ দরকার। কখন দরকার, কিভাবে দরকার, কিভাবে ইউজ করবেন সেইটাই আমি আপনাদেরকে জানাবো। দেখুন, এমন এমন মানুষ আছে যার সব পারিপার্শ্বিক অবস্থার সঙ্গে তার বিবাদ, তাকে অপমান করছে, তাকে লাঞ্ছনা করছে, সে ওই পরিস্থিতি থেকে বেরোতে পারছে না। এখন এই রকম পরিস্থিতিতে কি হয়, একটা মানুষের যদি অনেক শত্রু হয়ে যায় তাহলে সে নিজে কখনো ভাবতে পারে তাহলে কি আমারই দোষ, এতগুলো লোক কি একসঙ্গে খারাপ হয় কখনো? হয় না, আমারই কি তাহলে দোষ? এই যে নিজের হীনমন্যতা চলে এলো, তাতে সে আরও ডাউন হয়ে গেল। আবার একই সঙ্গে কি হবে, লোকে যখন শুনবে ঘটনা, আপনার সঙ্গে এর ওর তার বিবাদ, এমনকি খুব নিকটজন, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবার সঙ্গে বিবাদ, তখন লোকে কিন্তু বলবে যে এত লোক কি খারাপ হতে পারে, কেউ কি ভালো নয়, তার মানে তুমি নিজেই ভালো নয়। এই যে বলল, এতে আরও আপনি ডাউন হয়ে গেলেন। হ্যাঁ বন্ধুরা, এটা হতে পারে, মানে সমস্ত খারাপ, আসলে সবাই কিন্তু খারাপ নয়। রাহুই আপনাকে এমন এমন গাড্ডায় ফেলছে যে গাড্ডায় আপনি ওই ওই লোকের সঙ্গেই বেশি অ্যাটাচ হবেন, ঘরের লোকই হোক কি বাইরের লোকই হোক। বাইরে থেকেও এমন এমন লোক আসবে আপনার সঙ্গে বন্ধুত্ব করতে, যারা আপনার লাইফটাকে হেল করে দেবার জন্যই আসবে। মানে নতুন আত্মীয়তা গড়ছেন, যেটা বিয়ের সম্বন্ধ হয় বা অন্য যে কোনো ক্ষেত্রে যখনই সংযোগ হচ্ছে, ওই লোকের সঙ্গেই সংযোগ হচ্ছে যে লোকটা আপনাকে নির্যাতন করবে। এটা হচ্ছে রাহুর খেলা। এবার এই পরিস্থিতি থেকে রাহু আপনাকে কিভাবে উতরে যেতে সাহায্য করবে, দেখুন সেটাও কিন্তু রাহুই করবে। কিভাবে করবে না, এই যে আপনি পরিস্থিতিতে পড়ে গেছেন যেখান থেকে বেরোতে পারছেন না, সব মানুষ বদনাম করছে আপনার নামে, তাহলে আপনার কি হবে, একসময় আপনি ভাববেন যে এইরকম পরিস্থিতি থেকে আমি কিভাবে বেরোবো, তাহলে কি আমারই দোষ, আমাকে কি কি করতে হবে, এটা আপনি ভাবছেন। এই যে ভাবার থেকেই আপনাকে ডিসিপ্লিন শেখাচ্ছে রাহু। ধীরে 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 আপনি যখন ভাবছেন, ভাবতে ভাবতে অনেক কিছু আবিষ্কার করছেন, ধীরে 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 ডিসিপ্লিন শেখাচ্ছে আপনাকে রাহু। ওই রাহুই আপনাকে আবার এখান থেকে নিজেই বার করে দেবে। শুধু আপনাকে কি করতে হবে, ওই ডিসিপ্লিনে থাকতে হবে, ব্যাস, আর কিছু করতে হবে না। যে ডিসিপ্লিনগুলো মানুষ তো নিয়েই জন্মায়, ওইগুলো সবাই জানে যে এইভাবে চললে ভালো, ওইভাবে চললে খারাপ, এটা সবাই ইন জেনারেল জানে। তো সেই ডিসিপ্লিনে আপনি যখন চলছেন, চারিদিক থেকে প্রতিহত হয়ে আপনি ওই ডিসিপ্লিনের পথ নিয়েছেন যে বাবা কারোর সঙ্গে কিছু কথা টথা বলবো না, নিজের মধ্যে নিজে থাকি, দেখি এই পরিস্থিতি থেকে কিভাবে বেরোনো যায়, এই মানুষগুলোর হাত থেকে কিভাবে রক্ষা পাই। তখন আপনি কি করবেন, নিজে নিজেই এদের সঙ্গে কম কথা বলবেন, এদের সঙ্গে সংযোগ কম রাখবেন, নিজে নিজে নিজের মধ্যে শান্ত হয়ে যাবেন, নিজের কাজটা গুছিয়ে করার চেষ্টা করবেন। এটা আপনিই করবেন। এই যে ডিসিপ্লিন শেখাতে শুরু করলো রাহু, রাহুই কিন্তু করলো। এই ডিসিপ্লিনেই যদি আপনার মানসিকতা থাকে, তাহলে রাহু আপনাকে এখান থেকে নিয়ে গিয়ে টপ মোস্টে পৌঁছে দেবে। আর যদি এইখান থেকে আপনি ডিসিশন নেন যে এত লোক খারাপ, আমাকে এত নির্যাতন করছে, আমি সব কটাকে মারবো, ধরবো, থানায় পাঠাবো, ঝামেলা করব, তাহলে রাহু আপনাকে ওই দিকেই আরও নামিয়ে দেবে, যাতে আপনি আরও গাড্ডায় পড়ে যান। তাহলে রাহুর এমন একটা চরিত্র, রাহু মানে সাক্ষী গোপালের মতো, সাক্ষী গোপাল বলে না, যে শুধু দেখে, তার কোনো ভার্সান নেই, শুধু দেখে যায়। এই রাহু শুধু দেখে যায় আপনি কোন পথে যাচ্ছেন, ওই পথে যাচ্ছেন না এই পথে যাচ্ছেন। যদি রাহু দেখে আপনি ওই পথে যাচ্ছেন, সব ম্যাস্ট করব, তাহলে ওই দিক থেকে আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে শিঘর বাস করতে হবে। আর যদি এই পথে যান যে আমি দেখি এখান থেকে কিভাবে পারি, নিজেকে সংযত করি, তাহলে আপনাকে এই পথে নিয়ে যাবে। দুটো পথেই রাহুই কিন্তু নিয়ে যাবে। রাহুর ফোন নাম্বার যদি আপনার জন্মছকের মধ্যে না থাকে, তাহলে কিন্তু আপনার বুদ্ধিটাই কাজ করবে না, আপনার ইনটিউশন পাওয়ারই আসবে না, আপনি কোনো ডিসিশনই নিতে পারবেন না। রাহু খুব দরকার আমাদের জীবনে, সেই জন্য রাহুকে শ্রদ্ধা করতে হবে। এখন শ্রদ্ধা করার পর উনি তো সাক্ষী গোপাল, কিছু তো বলবেন না, শুধু দেখে যাবেন আপনি কি করছেন, ওটা আপনার ডিসিশান। আপনি আপনার ডিসিশান মতো চলুন, রাহুকে সঙ্গে রাখুন। তার জন্য কি করতে হবে, রাহুর একটি মন্ত্র আছে, এই মন্ত্রটা হচ্ছে ওম রাম রাহবে নমঃ, ওম রাম রাহবে নমঃ।
ওম রাম রাহবে নমঃ। এটা নিরন্তর জপ করতে থাকুন, নিরন্তর জপ করতে থাকুন। রাহু দেবতাকে একটুখানি শ্রদ্ধা করুন, আর তার সঙ্গে শনি দেবতাকেও শ্রদ্ধা করুন। রাহু, শনি, কেতু সবই একই ক্যাটাগরির মধ্যে থাকে, তাহলে এদেরকে শ্রদ্ধা করুন আর এই মন্ত্রটা জপ করুন, এতে আপনাদের অনেক লাভ হবে। এছাড়াও বলবো, যাদের এই জন্ম তারিখের মধ্যে অনেকগুলি ফোর এসে যাচ্ছে, হিসেব করে দেখবেন যদি দুইয়ের অধিক ফোর থেকে থাকে তাহলে জানবেন রাহুর ব্যাড এফেক্ট আপনার উপর পড়ছে। তাহলে দুইয়ের অধিক যাদের ফোর আছে, আবার যাদের নেই এমনি এমনি করবেন তারাও করতে পারেন। তারা কি করবেন, একটা কাঠ রাখবেন, কাঠ, কাঠের কলম, যেটা আমরা বেশিরভাগ ব্যবহার করি কলম লেখার জন্য। তো কাঠের কলম আমরা যদি ব্যবহার করি, কাঠের সঙ্গে সংযোগ থাকে আমাদের, তাহলে কিন্তু রাহু অনেক প্রতিহত হয়ে যায়। আর এছাড়া আপনি এই কাঠের জিনিস আপনার পার্সে রাখতে পারেন। তারপরে এখন কাঠের অনেক কিছু পাওয়া যায়, মানে কাঠের বালা ঠালা পাওয়া যায়, তারপরে মহিলারা কানের দুল কাঠের পাওয়া যায়। কাঠ ব্যবহার করুন, মোট কথা কাঠ ব্যবহার করলে রাহু কিছুটা প্রতিহত হয়। এছাড়াও আরও কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো পালন করলে আপনারা কিন্তু রাহুর এই দশা থেকে একদম বেরিয়ে আসতে পারবেন। যেটা হচ্ছে শিবজির পুজো করুন। শিবজিকে রাহু দেবতা ভয় পায়, শিবজিকে যখনই পুজো করছেন তখনই রাহু দেবতা ধীরে ধীরে আপনার থেকে সরে যাবে। মানে দেবতা সরছে না, দেবতার এফেক্টটা সরছে। রাহু তো ছায়া গ্রহ না। শিবজিকে পুজো করবেন, কাঁচা দুধ আর ঘি আর গঙ্গা জল এই দিয়ে শিবজিকে স্নান করাবেন। স্নান করিয়ে আর প্রত্যেক দিন বেলপাতা চড়াবার চেষ্টা করবেন, সাদা চন্দন দিয়ে বেলপাতা। একশো আটবার প্রত্যেক দিন শিবজির মন্ত্র জপ করুন, এটি খুব এফেক্টিভ। আর এখান থেকেই আপনি রাহুর প্রকোপ থেকে বেরোতে পারবেন। সেই সঙ্গে আপনি মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন, মা দুর্গার বীজ মন্ত্র দুম এই শব্দটিও আপনারা ব্যবহার করতে পারেন, এটিও একশো আটবার জপ করুন। এই মা দুর্গা এবং শিবজি এই দুজনকে যদি আপনি ভক্তি করেন তাহলে রাহু দেবতা, শনি দেবতা, কেতু কেউ আপনাকে কিচ্ছু করতে পারবে না, সব কিন্তু আস্তে আস্তে আপনার থেকে সরে যাবে। আরেকটি উপায়ের কথা বলছি, কেউ কেউ বলে নর্থ ইস্ট রাহুর স্থান, আবার কেউ কেউ বলে সাউথ ইস্ট রাহুর স্থান, দ্বিমত আছে। তাহলে আপনারা একটা কাজ করুন, আপনি যে ঘরে বাস করছেন সেই ঘরের সাউথ ইস্টের দিকে আপনারা ওই চাইনিজ বাম্বু গাছ এনে রেখে দিন। এতে আপনার ওই কোণের নেগেটিভ এনার্জিটা কেটে যাবে, এতে আপনার রাহুর দোষ অনেক প্রতিহত হবে। এছাড়াও আমি আপনাদের আরও কিছু বলবো, আমি একটি যন্ত্রের কথা বলবো। এই যন্ত্রটি আপনারা যদি সঙ্গে রাখেন তাহলে কিন্তু রাহু দেবতার এই অশুভ প্রকোপ থেকে আপনারা বাঁচতে পারবেন। তার আগে বলে নিই আর কি কি বলবো, যেটা হচ্ছে আপনাকে খুব ডিসিপ্লিন থাকতে হবে আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। পুরো বাড়ি, আপনি যেখানে থাকছেন পুরো বাড়ি সবসময় পরিষ্কার যেন থাকে, রান্নাঘর থেকে শুরু করে টয়লেট থেকে শুরু করে সব কিছু একদম ফিটফাট পরিষ্কার রাখবেন। কর্পূর ব্যবহার করুন, ধুনুচি ব্যবহার করুন, যেগুলো আগে অন্য ভিডিওতে বলা হয়েছে। এছাড়াও আপনারা একটি যন্ত্র ব্যবহার করুন। এই যন্ত্রটি আপনারা সাদা কাগজে নীল কালি দিয়ে করুন। এখানে দেখুন এই যে চৌকো একটা কাটা হয়েছে, তাকে তিন ভাগ করা হয়েছে, এইদিকে তিন ভাগ ওদিকে তিন ভাগ, তাহলে নটা আমার ঘর হয়েছে। এই নটা ঘরের মধ্যে যেরম যেরমভাবে সংখ্যাগুলো লেখা আছে আপনারা নীল কালি দিয়ে সেরকমভাবে সংখ্যাগুলো লিখে পূর্ণ করুন। দেখুন এই ঘরে লেখা আছে প্রথম ঘরে তেরো আট পনেরো, নেক্সট ঘরে লেখা আছে চোদ্দো বারো দশ, নেক্সট ঘরে লেখা আছে নয় ষোলো এগারো। এরমভাবে আপনারা পুরোটা পূরণ করলেন। এইটা আপনারা নিজেদের সঙ্গে রাখবেন। এখন সঙ্গে কিভাবে রাখবেন? পার্সে রাখলে তো পার্সটা আপনার সঙ্গে থাকছে না, আপনি কোথাও রেখে দিচ্ছেন, সবসময় তো পার্স নিয়ে ঘুরছেন না। তাহলে আপনারা কি করবেন, একটা তাবিজ মতো করুন। তাবিজের মধ্যে এই লেখাটা এনার্জাইজ করে নিন, ধূপ দ্বীপ দিয়ে আগে পুজো করে নিন, রাহু দেবতাকে প্রণাম জানান, রাহু দেবতার মন্ত্র বলুন, ওম রাম রাহবে নমঃ একশো আটবার জপ করুন, করে আপনারা তাবিজ করে তারপরে এটি ধারণ করুন। গলায় হোক, হাতে হোক, কোমরে ধারণ করবেন না। আচ্ছা, এটা গেল একটা প্রসেস। আর দ্বিতীয় প্রসেস হচ্ছে আপনারা ছোট কাগজ নিন, ছোট কাগজ ল্যামিনেশন করিয়ে নিন। ল্যামিনেশন করিয়ে নিয়ে এইটি এবার আপনি আপনার কাছে রাখতে পারেন, যে ঘামে ভিজে যাবে না, আপনি সেটা আপনার মতন করে ব্যবস্থা করে রাখুন। আর রাত্রিবেলা কি করবেন, মাথার তলায় রেখে শোবেন এই যন্ত্রটি। এই যন্ত্রটি থেকে যে ভাইব্রেশন আসবে সেটিও আপনাকে রাহুর প্রকোপ থেকে বাঁচাবে। এছাড়াও আমি রাহুর ওপর বহু ভিডিও আগে করেছি, যে ভিডিওর কিছু কিছু আমি যেগুলো খুঁজে পাবো আমি এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সেগুলোর মধ্যে অনেক ছোট ছোট ক্রিয়া আছে যেগুলো আপনারা দেখেন এখনও, সেই ছোট ছোট ক্রিয়া করে অনেক লাভবান হতে পারবেন। ওই ভিডিওগুলো অবশ্যই আপনারা ভিজিট করবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।